আর রাহমিয়া তোমার রোজ আমি দুইবার হস করছি মানুষ আমাকে সতলোক আনর হিসেবে চিনে মামা বেদবি মনে না করলে একটা কথা কইতাম কও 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 আমার তো ছোটবেলাতে একটা অভ্যাস আমি কোনো খারাপ মানুষের পোলা বান্ডে পড়াই না যাও শেষ পর্যন্ত তোরে আমার বেচি আলার কি আর ক কিন্তু নেওয়ার পর থেকে সুজাইয়া দাঁড়াইতে পারলাম না জসিম ভাই না জসিম ভাই ভাই গরুলে কই যাইতেছ ভাই যে গরুলে একটু আডো যাইতেছে বেচে তা বালা গরুটা বেচ পা গেল লিখ বাই খুবই অপমানন্দ পড়ে গেছি ঋনে চাপ মাইরে দৌড়ছে তুমি তো জানো বারিবিটা ছাড়া আমার আর জায়গা জমি নাই এই গরুটাই আমার আছে বেচা সারা আর কোন রাস্তাও নাই ও আচ্ছা যাও তাইলে ইস ঝাড়ুই দৌড়ছে থাক মাছ পাইছি পড়ছে জ সিম্বাই দেখলাম গরু বেচলো তাও জ সিম্বার ক্ষেতটা এমনি পড়ে রইছে ট্যাহা পয়সা নাই তারপরেও ক্ষেত নিয়ে যাইতেছে শঙ্কর লইয়া কি যে করি আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও ইস বে ধান লাগাইয়ালছে জসিম ভাই না যাই কথা কই আরে জসিম ভাই হ ভাই তোমার ক্ষেতটা এমনি পড়ে রইছে চ্যার ওমার সব ক্ষেত লাগাই আছে তোমারটা লাগাইলা না কে কি ভাই লাগামু টিয়া পয়সা তো এত নাই ট্যাহা টহা নাই দেখলাম গরু বেচলা গরুর ট্যাহাতে কী করলা গরু বেচে তো ওই যে সুদ করে আনছিলাম ওই সুদের ট্যায় তো দিয়ে হারাইলাম না তা আবার আসলটা রয়েছে এখন যদি এখে না লাগাই তাহলে তো না খায় তাহলে লাগবো কৌসে এখন কি করি আচ্ছা জসিম ভাই তাইলে একটা কথা কই কৌ ঋণ যেহেতু করছো আর কয়টা টিয়া ঋণ করে এক একটা লাগাই এলাও সাইডটা দান পাবা পরে না ওই কয়টা দান বেচে টিয়া দিয়ে দিলে সমস্যা কি বুদ্ধিটা বালাই দিস কিন্তু আবার শেষ পর্যন্ত সুদ আচ্ছা কি আর করার আর সুদের টেটে হালো না ঠিক আছে সুদের টিয়া কিন্তু ঘুরাল্লাহানা দূরে এবারে যাও লাগাই এলাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাইতেই যাও আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জসিম মিয়া যে বহ কে লেগে কি আসলে আনোর ভাই আমার তো কিছু ঋণ লাগতো ঋণ নি বা আগের টাই না মুরগি জিনিস মুরগির বাচ্চা কো বাচ্চা দেও আনোর ভাই আপনি তো জানেন আমি হইতেছি গরিব মানুষ আগের বার তো টেকা নিয়ে কোনো রকম কষ্ট করে দিছি কিছু টাকা দিবার হয়েছে কিন্তু আমার খেতটা তো বড় রয়েছে এবার যদি আমার খেতটা না লাগাইতে পারি তাহলে তো আমার না খেয়ে তাহলে লাগবো আমি ফসলটা তুইলে এনে টেহাটা দিয়ে আনবো আপনি কষ্ট করে আরেকবার দিন রিনি নিশ্চয় যে তোমার নামটা দেখতে হলো খারাপ এই যে দেখা যে দুই বছর দুই মাস নয় দিন পাঁচ ঘন্টা চার মিনিট ষোলো সেকেন্ড এই যে সেকেন্ড হয়েছে সতেরো সেকেন্ড এই যে সময় যে বার্তা আছে মুরগি যে নিয়ে রাখছ মুরগির বাচ্চা দিতা না বাচ্চা না দিলে মুরগি দিব কেমনে এই ডাকাটা কি করে কি করো এই বছর আলহামদুলিল্লাহ এই বছর হাফেজ বাইক না মনে করো আমি আবার সুট টুট খাই না বুঝছো এলাকার মানুষের দুই একটি হা দিয়া টুকটাক সাহায্য করার চেষ্টা করি অন্তি মনে করো দুই একটা বাচ্চা বাচ্চা দেয় ওইটি দিয়ে মনে করো আমার সংসার চালাই তুমি আবার কিছু মনে করো না বুঝছো না তাহলে ব্যাগ না এখন কি করতেছ এখন তো কিছু করি না কয়দিন দিন পরে কিতাবখানাত ভর্তি হম কিছু করো না তাহলে কাজ কর আমার ছেলেস একটা আমার ছেলেডার পড়াও কই রে এদিকে কি হয়েছে এই যে যেটা আমার পোলা বুঝছ পড়াও তোর সমস্যা নাই তুমি তো জানোই আমার বিষয়ে ওই যে জসিম ভাই তো জানেই মামা বেদবী মনে না করলে একটা কথা কইতাম কও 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 আমার তো ছোটবেলাতে একটা অভ্যাস আমি কোনো খারাপ মানুষের পোলা বান্ধে দেখতাছি তুমি আমার চিন আমার সম্পর্কে তোমার ধারণা আছে এলাকায় তিন নামর সিট আমার নামে চলে এলাকার মানুষজন আমার টাকাই চলে যে তোমার মামা গেলো যায় তোমার মামাও আমার টাকাই চলে পূর্বপরে একটা মসজিদ হইতেছে ওইডাও আমার নামই হইতেছে আর তুমি মি আমার নাম উল্টোপাল্টা কথা কও না সোডো মানুষ দেখে আমি তোমার কিছু কইলাম না সাইডে দিলাম এত না হলে তোমার খবর খারাপ হয়ে যায় বেশি বড় বড় কথা কইও না আল্লাহ তালা সুদ খাবার না করছে বার আর যেই জিনিস একবার খাবার না করছে সেই জিনিস খান না আর যেই জিনিস বার খাবার না করছে আপনারা সেই জিনিসে বেশি বেশি খান আল্লাহ তেলা সুদ হারাম করছে আর মিয়াও তোমার হোজ আমি দুইবার হোস করছি মানুষ আমাকে সতলুক আনো হিসেবে সিনে। যেমন তে তোমার রজন সতলুইয়া আপনারা আছেন দেখে তো সমাজের মানুষ খেয়ে বইরা বাঁচতেছে আর আপনারা না থাকলে তো সমাজের মানুষ অচল আজকে যদি সমাজের মানুষ ধর্ম সম্পর্কে সচেতন থাকতো আপনার মতন সতলুক আনো আর হইতে পারতো না আর যাও যাও তোমার তো আমার জ্ঞান লাগবো তোমার সে জ্ঞান আমার কম নাকি যাও তে বাবা মনে রাখেন মরতে গুনতে একদিন হবে গরিব মানুষের রক্তচু সহায়তা এটার জবাব কোন দিয়ে একদিন দিতে হবে